নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি Hematite Crystal নিয়ে তোমাদের কাছে কিছু তথ্য তুলে ধরব। হেমাটাইট একটি প্রাকৃতিক লৌহজাত খনিজ ক্রিস্টাল। এটি আয়রন অক্সাইড অর্থাৎ এফই টু ও থ্রি হিসেবে পরিচিত, যা দেখতে সাধারণত ধূসর কালচে বা রূপালি চকচকে রঙের হয়ে থাকে। এটি মূলত গ্রাউন্ডিং এবং প্রোটেকশন ক্রিস্টাল হিসেবে পরিচিত। হেমাটাইট ক্রিস্টালের প্রধান গুণাবলী বিষয়ে আসি। প্রথমত গ্রাউন্ডিং এনার্জি, অর্থাৎ মনকে স্থির, শান্ত ও বাস্তবমুখী করে। যাদের মন প্রায়ই অস্থির বা অতিরিক্ত কল্পনাপ্রবণ তাদের জন্য ভালো। দু নম্বর প্রোটেকশন শিল্ড, অর্থাৎ নেগেটিভ এনার্জি, বদ নজর বা মানসিক আক্রমণ অর্থাৎ সাইকিক অ্যাটাক থেকে রক্ষা করে। তিন নম্বর শারীরিক শক্তি বৃদ্ধি, অর্থাৎ দেহে লৌহের শক্তি বাড়াতে সাহায্য করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং ক্লান্তি কমাতে সহায়ক বলে ধরা হয়। চার নম্বর মনোযোগ ও ফোকাস বৃদ্ধি, পড়াশোনা, কাজ বা যে কোনো সিদ্ধান্ত গ্রহণের সময় মনোযোগ বাড়াতে সাহায্য করে। পাঁচ নম্বর স্ট্রেস ও উদ্বেগ কমানো, টেনশন বা অতিরিক্ত চিন্তা হলে মনকে ভারসাম্যপূর্ণ করে। কোন কোন ক্ষেত্রে হেমাটাইট ব্যবহার করা হয়? যাদের জীবনে অস্থিরতা বা বিভ্রান্তি বেশি, নেতিবাচক পরিবেশ অর্থাৎ নেগেটিভ পরিবেশ বা ঈর্ষাপূর্ণ মানুষের প্রভাব থেকে বাঁচতে, যারা আত্মবিশ্বাস ও সাহস বাড়াতে চান, যারা প্রেজেন্ট মোমেন্টে থাকতে চান এবং অতিরিক্ত চিন্তা কমাতে চান, শরীরে দুর্বলতা বা রক্তাল্পতা থাকলে সহায়ক হিসেবে এটি কাজ করে এবং এটি আধ্যাত্মিক লেভেলেও কিন্তু কাজ করে থাকে। মেডিটেশন ও হিলিং সেশনে রুট চক্র অর্থাৎ মূলাধার চক্রকে ব্যালেন্স করে থাকে। ব্যবহারের উপায়, ব্রেসলেট বা আংটির আকারে পরতে পারো। মেডিটেশন করার সময় হাতে ধরে রেখে মেডিটেশন করা যায়, পকেট বা ব্যাগে রাখা যায়। শোবার সময় বেড সাইডে নিয়েও কিন্তু এই ক্রিস্টালটি শুতে পারো, যাতে একটা পজিটিভ ভাইব্রেশন বা এনার্জি সবসময় তুমি পেয়ে থাকো। এটি বিভিন্ন ফর্মে আমরা ধারণ করতে পারি, যেমন ধরো পেন্ডেন্ট ফর্মে ধারণ করা যায়, অর্থাৎ গলায় চেনের মধ্যে দিয়ে ধারণ করতে পারো, অথবা টাম্বেল ফর্মে সাথে রাখতে পারো, ক্যারি করতে পারো। তাছাড়া এটি ব্রেসলেট ফর্মেও ধারণ করা যায় এবং আংটি অর্থাৎ রিং ফর্মে ধারণ করা যায়। হাতে যদি আংটি আকারে কেউ পরে তাহলে অবশ্যই শনির আঙুলে এটি অর্থাৎ মিডল ফিঙ্গারে ধারণ করতে হবে, কারণ কারণ এটি শনি গ্রহকে নির্দেশ করে থাকে এবং শনি গ্রহের রেমেডি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়া এটি পৃথ্বী তত্ত্বকে বুঝিয়ে থাকে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে হেমাটাইট ক্রিস্টালের ব্যবহার সম্বন্ধে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।